নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার রেসিপি বাঁধাকপি আর ডিম দিয়ে নতুন ধরনের একটি রেসিপি। এখন অসময়ের বাঁধাকপি বন্ধুরা খেতে অতটা টেস্ট হয় না, কিন্তু এইভাবে রান্না করে একবার দেখুন, বাঁধাকপির অসম্ভব টেস্টি হয়। দেখুন, এর জন্য আমি বাঁধাকপি কুচিয়ে নিয়েছি, খুব ছোট্ট বাঁধাকপি। দেখুন সুন্দর করে ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি। এরপর কড়াইতে দিয়ে দিলাম জল। আজকে বন্ধুরা ভিডিওটা দেখতে একটু আপনাদের অসুবিধা হবে, একটু অন্ধকার এসছে, আমাদের এখানে কারেন্ট ছিল না, তার জন্য ভিডিওটা একটু অন্ধকার অন্ধকার এসছে। দেখুন আমি বাঁধাকপিটা দিয়ে দিলাম গরম জলে। এবার একটু ভাপিয়ে নেব, খুব বেশি ভাপাবার দরকার নেই। আমি দু থেকে তিন মিনিট বাঁধাকপিটা ভাপিয়ে নেব। এর জন্য এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। এবার একটু নেড়ে চেড়ে দেব। এবার ঢাকা দিয়ে দিলাম। এবার দেখুন এখানে আমি তিনখানা ডিম ফাটিয়ে নিয়েছি। আপনারা ডিমের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। আমার ছোট্ট বাঁধাকপি, ওই জন্য আমি তিনখানা ডিমই আমার হয়ে যাবে। বাঁধাকপিটা হয়ে গেছে, দেখুন ঢাকাটা খুলে দিয়েছি, সেদ্ধ হয়ে গেছে। বাঁধাকপিটা সেদ্ধ হয়ে গেছে। এবার একটা ঝাঁঝরি গামলা নিয়ে আমি তার মধ্যে এটাকে ঢেলে দেব। দেখুন ঢেলে দিয়েছি। আর একটু ঠান্ডা জল দিয়ে ভালো করে আমি ধুয়ে নিয়েছি, তাহলে গন্ধটা আর থাকবে না। এবার কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে এই রান্নাটা করলে টেস্ট হয়। দেখুন এতে দিয়ে দিচ্ছি গোটা জিরে হাফ চামচ, তিনটে তেজপাতা আর তিনটে এলাচ। এলাচটাকে ফাটিয়ে নিয়েছি, আর তিনটে লবঙ্গ। ফোড়নটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এবার দিয়ে দিলাম বড় সাইজের একটা পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি। সম্পূর্ণ নতুন ধরনের রান্না দেখুন বন্ধুরা। এবার আলুগুলোকে ভাজার আলুর থেকে একটু মোটা মোটা করে লম্বা লম্বা করে কেটেছি। আলুটাও এবার পেঁয়াজের সাথে একটু ভেজে নেব। আলুর মধ্যে আমি লবণ দিয়ে দিলাম, এখন আমি হলুদ দেব না। লবণটা দিয়ে আলুটাকে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। দেখুন সুন্দর করে ভেজে নিতে হবে। আলুটা ভাজা হয়ে গেছে। এবার মাঝখানের জায়গাটা একটু খালি করে দিলাম। এবার দিয়ে দেব ডিমটা। ফ্যাটানো ডিমটা আমি এর মধ্যে দিয়ে দেব। ডিমটা ভালো করে ফেটিয়ে রেখেছিলাম।
ডিমটা দিয়ে একটুখানি ওয়েট করতে হবে। আর দেখুন ডিমটা হয়ে গেছে। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে দেবো। খুব বেশি ঝুড়ো ভাজা করবো না, দেখুন একটু বড় বড় টুকরোগুলো থাকবে, তাহলে খেতে ভালো লাগবে। এবার ভালো করে খুন্তি দিয়ে কেটে কেটে ডিমগুলোকে একটু পিস পিস করে দেবো। আর খুব বেশি নাড়ানাড়ি করলে তাহলে ঝুড়ো ভাজা হয়ে যেত আর খেতেও ভালো লাগতো না। দেখুন পিসগুলো একটু বড় বড় রয়েছে। ডিমটা আপনারা আলাদা করে ভেজেও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার দেখুন আদা রসুন আমি আগে থেকেই পেস্ট করে রেখেছিলাম, আদা আদা রসুনের পেস্টটা আমি এতে দিয়ে দিলাম। এবার সুন্দর করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা যায় ততক্ষণ পর্যন্ত কষাতে হবে। দেখুন এবার দিয়ে দিচ্ছি এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, আর দিয়ে দেবো এক চামচ লঙ্কার গুঁড়ো, আর পরিমাণ মতো হলুদ আমি দিয়ে দিচ্ছি। এখানে এক চামচ পরিমাণ হলুদ দিয়ে দিলাম। এবার সামান্য জল দিয়ে মশলাটাকে সুন্দর করে কষাতে হবে। যেহেতু সবকটাই ড্রাই মশলা, আমি এই জন্য একটু জলের ব্যবহার করলাম। দেখুন সুন্দর করে এবার কষিয়ে নেব। মশলাটা দিয়ে সুন্দর একটা সেন্ট বেরোবে। আর এই সময় গ্যাসের স্টিমটাকে মিডিয়ামে রেখে আমি মশলাটা কষাচ্ছি। এবার দিয়ে দিচ্ছি একটা টমেটো। টমেটোটাকে কুচি করে নিয়েছি, খুব বেশি কুচি করার দরকার নেই। সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নেব। চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। এবার দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। এবার সেদ্ধ বাঁধাকপিগুলোও দিয়ে দিলাম। কারেন্ট না থাকার কারণে বন্ধুরা একটু অন্ধকার হয়েছে, আপনারা একটু কষ্ট করে আজকের ভিডিওটা আমার দেখে নেবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। দেখুন নেড়ে চেড়ে ভালো করে মশলার সাথে কপিটাকে মিশিয়ে দিতে হবে। এইভাবে আমি তিন থেকে চার মিনিট আমি মশলা দিয়ে কপিটাকে কষিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ জল। জলটা দিয়ে এবার আমি ঢেকে দিলাম। এবার পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে দেখাচ্ছি, কপি আলু সব কিছুই আমার সেদ্ধ হয়ে গেছে। এবার সুন্দর করে নেড়ে চেড়ে দেব।
এই রেসিপিটাকে আপনারা কপি ভাজাও বলতে পারেন। খুব সুন্দর করে এটাকে ভাজতে হবে। যত ভাজা হবে তত ভাজা ভাজা সেন্ট বেরোবে, ততই খেতে সুন্দর হবে। এবার দিয়ে দিলাম এক চামচ পরিমাণ চিনি। মিষ্টিটা আপনাদের পরিমাণ বুঝে দেবেন। ঝাল মিষ্টি আপনারা যে যতটা খান ততটাই এখানে দেবেন। দেখুন আমি সুন্দর করে নেড়ে চেড়ে কপিটাকে ভাজা ভাজা করে নিচ্ছি। আমি পাঁচ থেকে সাত মিনিট কপিটাকে ভেজে নিলাম। এবার দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর এক চামচ পরিমাণ ঘি। অসময়ের বাঁধাকপি বন্ধুরা এইভাবে একটু রান্না করলে খেতে অসাধারণ লাগে। ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই এটা খাওয়া যায়। খেতে দুর্দান্ত টেস্টি হয় বন্ধুরা। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর লবণটা দেখে একটু লবণ বেশি কম আপনারা দিয়ে দেবেন। দেখুন সুন্দর করে আমি ভাজা ভাজা করছি। ভাজাটা হয়ে গেছে দেখুন। এবার আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার রেসিপিটি যদি আজকের ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্টস করবেন আপনাদের কেমন লাগলো, আর যতদূর সম্ভব একটু শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধুদের কাছে আমার অনুরোধ রইল, আজকে আমার রেসিপিটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আজকের মতো ভিডিওটা শেষ করছি। সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।